দেখাও চিমনিটা আগে।
চিমনি নাই,
ও সরি, চিমনিটা না জালটা
জালও নাই, লোহা আছে। ওই যে প্রথমবার এটাতে বেঁচে গেল।
একটু পরিষ্কার।
এটা এটাতে লোক লাগবে না।
বলো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, বলো বুচু। আর আজকে হচ্ছে এই যে চিমনি পরিষ্কার, এই যে
হাত দিবি না, বচো আমার মতো বচো।
এখন হবে চিমনিটার এই যে এটা কি বলে, এটা পরিষ্কার নিজে থেকে প্রথমবার
নতুন কেনার পর পুরানো
না, মানে আমার এই চ্যানেলে চিমনি ক্লিন করা মানে পরিষ্কার করা দেওয়া আছে আজকে। হ্যাঁ মানে এটা নতুন চিমনিটা, এটা আজকে প্রথম পরিষ্কার হচ্ছে। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে, পুরো ভিডিওটা আজকে আজকে পুরো ভ্লগ দেবো পুরো দিনের, মোটামুটি মানে দুদিনের ই করে। যাই হোক চলো স্টার্ট।
ব্রাশ লাগবে একটা,
আর এই যে দেখো রৌদ্র উঠে গেছে, কিন্তু বাতাস আছে প্রচন্ড।
ব্রাশ লাগবে একটা, দারুণ আছে।
মুখটা উঠাও, থামলে ছবি লি, থামলে ছবি। এই যে রৌদ্র উঠে গেল,
আমরা তো ঘুরতে যাবো পিকনিক খেতে বাইরে। চলো ছুটে নিতে হবে।
জল। আর এই যে দেখো আজকে দুপুরের জন্য মাছ নেওয়া হলো, মাছ ছিল তবুও নেওয়া হলো। এটা মাছ বলছে তো আমেরিকান কই, কিন্তু আমার তো মনে হচ্ছে না এটা কই, এটা কি মাছ যদি কেউ জানো তো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো মনে হচ্ছে এটা তেলাপিয়া না কি বলে না ওইরকম ওই মাছটা। মাছটা এখনও বেঁচে আছে। এই যে মাছটা কাটতে কত কষ্ট হবে। এক মেকানিক পরিষ্কার করে গেল, আবার আর এক মেকানিক এই যে মাথা বড়ি মারছে।
এগুলো কি ঢুকে এই
আর আজকে রৌদ্র করেছে, মানে দিনটা ভালো, কিন্তু প্রচণ্ড বাতাস বইছে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে ছাদে। আর এখন বানানো হবে এই মাছটা, এই যে আমার পেছনে যেটা আছে।
এগুলো কি নাই নাকি?
আর আজকে যাবো আমি একটু পার্লার, পার্লার বলতে এই বাড়ির কাছেই, শুধু বুড়োটা ঠিক করাতে, যদি সময় হয় তাহলেই। এ শীতে না মুখের একদম অবস্থা খারাপ থাকে মানুষের, গরমেও থাকে, শীতে মনে হয় আরও ভালো হয় যদিও। তো চলো এই মাছটা বানাই, তারপর রান্না করতে হবে। ততক্ষণ এই চিমনির জিনিসটা শুকিয়েও যাবে, তারপর রান্না বান্না বসাবো। ওই জন্য আমি বসে আছি এখন। প্রচণ্ড বাতাস। আর এই যে দেখো এখানে মাছটা আমি কেটে নিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নেবো আগে।
তাই বলছি মাঝখানা করে এখন পাল্লা কিছু।
আর এই যে দেখো চিমনি কি পরিষ্কার হয়েছে। এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াই আমি কালো জিরা ফোড়ন দেবো, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এই যে মাথা দুটো ভেজে নেব। আর এখানে সর্ষে পোস্ত, সাদা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। একটু সামান্য নুন আর হলুদ, মানে নুন যতটা লাগবে ততটাই, আর হলুদ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি, আর একটু কিছুক্ষণ আর একটু কষিয়ে নিয়ে, আর এই যে মাছ ভাজার এটাতে আমি জলটা একটু ফুটিয়ে নিলাম, এই জলটাই দেবো মাছে। চলো সর্ষে বাটা দিয়ে কৈ মাছ রেডি। মানে যার কাছ থেকে মাছ নিচ্ছি সে যেহেতু বলেছে এটা কৈ মাছ, তো আমি কৈ মাছই বলছি। আর এই যে দেখো এখানে দু পিস কাতলা মাছ আমি ভাজা করে নেবো, মানে পুচু ওই মাছ কাঁটা নাও খেতে পারে তাই জন্য।
এই যে মাছটা হয়ে গেছে, আর একটু হবে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে বড়ি দিয়ে, এদিকে বাঁধাকপি মটরশুঁটি আর আলু দিয়ে। আর আজকে কোনো বাটা মশলা দেবো না, ভাজা মশলা দেবো লাস্টে বাস।
তারপরে যে দেখতেই পাচ্ছ এটা বৃহস্পতিবারের ব্লগ, তো ঠাকুরকে একটু মোছামুছি থাকে, যদিও আমার লক্ষ্মীর ঘট পাতা নেই, তবুও একটু মানে লক্ষ্মীর মানে ফটো ফ্রেম আছে, তো ওটাতেই পুজো হয়। তো এই যে ওটাই পূজা, মানে রান্না টান্না করে পুজো। আর তারপরে যে ঠাকুর আজকে তারপর কী যেন প্রসাদ বানিয়েছিলাম, যাই হোক, তো সেটাই মুছামুছি। আর আমি ওয়াইপার দিয়েই মুছাই, মানে বলা যায় মানে এরকম আমার ওয়াইপার দিয়ে মুছাতেই ভালো লাগে তাই জন্য। তো এই যে পুজো টুজো করে নিয়েছি। এই তারপর আর দেখো আজকে বাসনগুলো কত চকচক করছে, মাসি মেজে দিয়েছে একদম লেবু আর বালি দিয়ে, দারুণ হয়েছিল। তারপর দেখো এই যে পুচু খেলছিল আর একটু টিভি দেখছিলো। আর আমার ভাতটা আমি লাস্টে করি, মানে ঠান্ডার দিনে না তাড়াতাড়ি ভাত করলে ঠান্ডা হয়ে যায় কেমন, গরম গরমই একদম খাবার সময় নামিয়ে ভালো লাগে খেতে। তো ভাতটা আমি একদম লাস্টেই করি ওই জন্য। আর ততক্ষণ একটু পুচুকে মুড়ি দিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপর তো রান্না বান্না হয়ে গেছিলো, শুধু ভাতটাই বাকি ছিল। তো এই যে দেখো এবার পুচু আর পুচুর দিদা মানে মিমিম। তারপরে যে আমরা ছাদে চলে গেছি খাওয়া দাওয়া করতে। আর মাছটা দারুণ টেস্ট ছিল, যাই নাম হোক মানে কিন্তু মাছটার টেস্টটা দারুণ ছিল, রান্নাটাও ভীষণ ভালো হয়েছিলো একদম। আর কী কী বলছিলাম এই যে পালং শাকের ঘন্ট বড়ি দিয়ে, সেটাও ভালো হয়েছিল। তারপরে যে বললাম না এক রকমের খাওয়া হলে হয়, কিন্তু মানে আমাদের কেউ কেউ নিরামিষ কেউ কেউ আমিষ। তো নিরামিষের মধ্যে ছিল পালং শাক, বেগুন, বড়ি দিয়ে আর একটু সরষে বাটা দিয়ে দারুণ হয়েছিলো মটরশুঁটি দিয়ে রেসিপিটা। আর বাঁধাকপি আর হচ্ছিলো আর কিছু না নিরামিষের মধ্যে। আর এদিকে আমিষের মধ্যে মাছ ভাজা আর এই মাছটা, মাছটা দারুণ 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 টেস্ট একদম, ভীষণই ভালো হয়েছিলো খেতে। তারপরে যে একটু ঘুম হয়েছিলো সবার, ঘুম আর কোনো সেরকম মানে খাওয়া দাওয়ার পর ভিডিও নেই, একদম একদম সন্ধ্যেবেলার চা নিয়ে আর প্রচুর হরলিক্স।
সন্ধ্যেবেলা প্রচুর হরলিক্স আর বিস্কিট, প্রচুর আজকাল হরলিক্স খাওয়া দাওয়া শুরু করেছে, মানে টু ইয়ার প্লাস থেকে।
তো যেটা হয় হরলিক্স সেটাই।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া, ওটা বন্ধ হয়ে গেছে।
আর তারপর আমাদের চা, আর ওটা এখন খাওয়া
দেখতে পাচ্ছি না।
হুম,
দাওয়া চলছে। আর প্রচুর ঝুঁটি দেখাচ্ছিলাম আমি সেটাই, এই যে দেখো প্রচুর ঝুঁটি বেঁধেছি নতুন নতুন, তাই জন্য।
আমি ঝুটিটা দেখি দাও একটু, এই যে
তারপর রাত্রেবেলার খাওয়া ছিল পাস্তা, প্লেন কিছুই না, বাস একটা তন্দুরি মেয়ো আর টমেটো সস, এই কেচাপ দিয়ে বানিয়েছিলাম। আর আমি প্রথমবার ভিভা আর এই এই মানে মেয়োটা, এই কোম্পানির মেয়োটার আর প্রথমবার নিলাম, মানে এর আগে আমি একটা কিসে যেন নিয়েছিলাম, নামটা মনে পড়ছে না, ওটা ভীষণ সুন্দর লেগেছিলো।
এইগুলো আসবে না গানটা।
তারপরে এটা আমি স্মার্ট বাজার মালদার কানি মোড়ে যেটা স্মার্ট পয়েন্ট বোধহয়, সেখান থেকে নেওয়া, ভীষণ সুন্দর। পাস্তাতে আমি সেভাবে কিছুই দিই না, মানে সবজি ভাবে মানে কালকে ঝটপট বানানোর ছিল তাই জন্য। তো বাস টমেটো কেচাপ আর এই তন্দুরি মেয়োটা দিয়ে বানিয়েছিলাম, ভীষণ সুন্দর টেস্ট হয়েছিলো, মানে হালকার মধ্যে। সন্ধ্যাবেলার টিফিন, মানে আবার রাত্রে রুটি করার ছিল, তো তাড়াহুড়ো ছিল একটু। আর রুটির সাথে আর কিছু করা ছিল না, মানে দিনের সবজি তো ছিলই, মাছও ছিল আর তরকারিও ছিল, তো তা দিয়ে হয়ে গেছে রাত্রের খাবারটা। আর এটা দিয়ে প্রচুর সন্ধ্যের টিফিন। আর প্রচুর রাত্রেবেলা জেগে থাকলে একটু রুটি টুটি খাই, নয়তো স্যারেলাক মানে ঘুমে ঘুমেই খাই। তো এইভাবেই আর আর কি বলে কি, হ্যাঁ, আর এই রান্না করতে করতে আমি জানতে পেরেছিলাম যে কালকে নাকি আমাদের হাতে চোর এসেছিলো, ভিডিওতে দেখা গেছে, মানে ক্যামেরাতে রেকর্ড হয়েছে, বেশ দরজা ভালো মতন ঠেলেছে, দারুণ ব্যাপার। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পারলে আমি ক্লিপটা দিয়ে দেবো চোরের। আর এই যে দেখো বললাম না, মানে পাড়াতে জানাজানি হয়েছিলো, তো পরদিন আমরা সকালে শুনতে পেয়েছিলাম যে কেউ সত্যি এসেছিলো, মানে দর আমরা ওই দিন তো জানতে পারিনি, তো রাত একটা এরকম হবে বোধহয়, তখনই এসেছিলো যে আমাদের দরজাটা আবার ঠেলেছেও। তো মানে পরদিন ওই কথাবার্তা ছিল, তো আমরা ক্যামেরা চেক করে জানতে পারি যে সত্যি সত্যি এসেছিলো
ক্যামেরাটা একটা জন্যই লাগিয়েছি আমি।
ক্যামেরাটা। হ্যাঁ যাই হোক, লাগানোটা সার্থক। আর প্রথমবার হলো জীবনে চোরের এক্সপিরিয়েন্স, ভয়ও লাগছে হাসিও লাগছে যে চোর এসেছিলো বাড়িতে।
গ্রামের বাড়িতে।
দেখে তো একটু চোরের মতো লাগছে না, বেশ ভালোর মতন ভালো একটা কোনো লোক লাগছে, তবুও দেখো চোর। চলো টাটা, চোরের সাথেই টাটা করে দিলাম ভিডিও।